রাজুর চারটে বাচ্চা। তো রাজু একদিন খবরের কাগজে দেখলো যে সরকার ঘোষণা করেছে যার পাঁচটা বাচ্চা আছে বা তার বেশি বাচ্চা আছে, সরকার তাদেরকে প্রত্যেক মাসে 20,000 টাকা করে দেবে। তো রাজু এই খবরটা তার বউকে বলল আর বলল যে দেখো, একটা কথা বলবো, যদি তুমি কিছু না মনে করো তো তোমাকে আমি একটা কথা বলবো। রাজুর বউ তখন রাজুকে বলল, না না, আমি কিছু মনে করব না, তুমি বলো। তো তখন রাজু বলল, দেখো, আমার প্রেমিকার কাছে একটা বাচ্চা আছে, যদি তুমি বলো সেই বাচ্চাটা আমি আনতে পারি, আর আমাদের তাহলে পাঁচটা বাচ্চা হয়ে যাবে, আর সরকার থেকে প্রতি মাসে তাহলে 20,000 টাকা করে পাবো। বউ বলল, যাও। তো রাজু বাচ্চা নিয়ে এসে ফিরে এসে দেখলো তার ঘরে দুটো বাচ্চা গায়েব। তো রাজু তার বউকে জিজ্ঞাসা করলো যে ব্যাপারটা কি? তো তখন রাজুর বউ রাজুকে বলল, যার বাচ্চা সে নিয়ে গেছে, খবরের কাগজটা তুমি একা পড়োনি? হুম।